এই যে ছোট্ট মিনি গাড়িটা দেখতে পাচ্ছেন, কিউট একটা গাড়ি। এই গাড়িটাকে কিন্তু আমরা আগামী 3 দিনের জন্য বুকিং করে নিয়েছি মেঘের রাজ্য দেখার জন্য। আমরা আছি এখন আপাতত ডাউকি বাজারে। ডাউকি বাজারে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ করার জন্য। যেহেতু মেঘালয় ঘুরবো সেক্ষেত্রে রুপির প্রয়োজন হবে। তো রুপি না থাকলে কিন্তু কোনো কিছুই করতে পারবো না, কোথাও ঢুকতে পারবো না, কোনো খাবার খেতে পারবো না, কিছুই কিন্তু করতে পারবো না। সেজন্যই কিন্তু আমাদের ডাউকি বাজারে দাঁড়ানো, আমরা হচ্ছে মানি এক্সচেঞ্জ করে নিচ্ছি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা গাড়িটা কিন্তু এখান থেকে বুক করিনি, আমরা হচ্ছে ডাউকি পোর্টল্যান্ডের সামনে থেকেই গাড়িটা নিয়েছি। ওখানে অনেক গাড়ি আছে, আপনারা যদি চান সেখান থেকে নিতে পারেন, অথবা ডাউকি বাজার পর্যন্ত এসে এখান থেকেও নিতে পারেন। ডাউকি পোর্টল্যান্ড থেকে ডাউকি বাজার পর্যন্ত ভাড়া নিতে পারে 150 থেকে 200 রুপি। I am sure না, আপনারা যখন নেবেন তখন একটু বার্গেনিং করে নেবেন। যেহেতু আমি একবারে বুকিং করে নিয়েছি, আমার ভাড়াটা হচ্ছে ৯,৫০০ আগামী 3 দিনের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যখন আপনি ডাউকি পোর্টল্যান্ড থেকে ডাউকি বাজার পর্যন্ত ভাড়া নিয়ে আসবেন গাড়ি, সেখানে কিন্তু আপনার টাইম অনেকটাই ওয়েস্ট হবে, যেহেতু গাড়িটা ফুরানোর জন্য বার্গেনিং করতে হবে। আবার ডাউকি বাজার এসে চেরাপুঞ্জি পর্যন্ত যাবেন, সেখানকার জন্য কিন্তু আপনাকে বার্গেনিং করতে হবে। বাকি কথা পরে বলছি, আগে আপনারা ঝুলন্ত ব্রিজটা দেখুন। এই সেই ব্রিজ যেটা আমরা জাফলং থেকে দেখে থাকি, যে মেঘালয়ের সেই ঝুলন্ত ব্রিজ। কি অদ্ভুত ব্যাপার তাই না? যে ব্রিজটা আমরা নিচ থেকে দেখতাম, আজকে সেই ব্রিজটাকে সামনাসামনি দেখছি, আসলেই ভালো লাগছে। চলুন এবার তাহলে গাড়ির বিষয়টা ক্লিয়ার করি। এখন হচ্ছে যদি আপনারা ভেঙে ভেঙে আসেন সেক্ষেত্রে হতে পারে আপনাদের 200-300 রুপি সেভিংস হচ্ছে, বাট এটার জন্য কিন্তু আপনার অনেকটা টাইম নষ্ট হচ্ছে। এর থেকে বেটার আমার মনে হয় একদম শুরু থেকেই সব কিছু ঠিকঠাকভাবে করে নেওয়া, বিশেষ করে গাড়ির বিষয়টা। সব কিছু বাদ, এবার আপনারা উমক্রিম ফলসটাকে এনজয় করুন। আমি যখন ফলসটাকে গাড়ি থেকে দেখছিলাম মনে হচ্ছিল যে আমি কতক্ষণে নামবো আর একটা দৌড় দিব, গিয়ে ফলসটাকে দেখব। এত ভালো লাগছিল। আমি জানি না আপনাদের কতটুকু ভালো লাগছে ভিডিওতে, বাট আমি প্রচুর এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন বিশাল বড় একটা ফলস। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মেঘালয়ের ফার্স্ট ফলস দেখা। এছাড়াও কিন্তু আরো অনেক ফলস আছে। এবার যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটার নাম কিন্তু আমি জানি না। আমরা বোরহিল ফলস দেখার আগে এই ফলসটা পড়েছিল। আর এরকম কিন্তু অসংখ্য ফলস আছে, যার জন্য সবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আর ক্লিপও নেইনি আমি। ছোট ছোট ফলস আছে, বাট খুব ভালো লেগেছিল এই ফলসটা দেখে। এবার হচ্ছে আমরা বোরহিল ফলস দেখতে চলে আসছি। এই ফলসটা কিন্তু অনেক বড়, আর এই ফলসটা দেখে আমার এত ভালো লাগছিল। এখানে যদি একবার কেউ পড়ে সে বেঁচে ফিরতে পারবে না, বিলিভ মি। তো পানিটা খুব সাদা, একদম দুধের মতো সাদা একটা পানি। ঝর্ণার পানিটা কিন্তু আমাদের থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু তারপরেও যে পানিটা আসছে একদম তুষার তুষার একটা পানি, বা কুয়াশার মতো যে একটা পানি এসে গাটাকে ভিজিয়ে দিচ্ছে, এটা এত ভালো লাগছে। সেম জিনিসটা কিন্তু উমক্রেম ফলসেও হয়েছে, একদম পুরো এরিয়া দেখতে পাবেন ভেজা। সেম হচ্ছে এই ব্রিজটাও কিন্তু ভেজা। তো অপর পাশেই দেখুন পানিটা কিন্তু যাচ্ছে, আর এই পানিটাই কিন্তু আমাদের জাফলংয়ে যাচ্ছে।
তো পানিটা খুব ভালো ছিল, সাদা ছিল। আর আপনারা যারা বৃষ্টি পছন্দ করেন, মেঘ পছন্দ করেন, বর্ষা পছন্দ করেন, আমি বলবো তাদের জন্য মেঘালয় বেস্ট। আর সেটাও হচ্ছে মে থেকে অগাস্ট পর্যন্ত। এই সময় যদি যান তবে কিন্তু ঝর্ণার আসল সুন্দর রূপটা দেখতে পারবেন। এই সময় ঝর্ণা যে রূপে সাজে, রিয়েল রূপটাই কিন্তু আপনি দেখতে পাবেন। উইন্টারে কিন্তু এই জিনিসটা পাবেন না, কারণ উইন্টারে হচ্ছে ঝর্ণার পানি অনেকটাই কম থাকে আর পাথরগুলো সব কিছু কেমন যেন মরা মরা লাগে। বাট এখন সব কিছুই অনেক সতেজ, দেখতে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। যারা ঝর্ণা পছন্দ করেন এবং ঝর্ণার পানি দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই মে টু অগাস্টের ভেতরে প্ল্যান করতে পারেন। এবার চলে আসছি লিভিং রুট ব্রিজে। আর এই ব্রিজ দেখার জন্য কিন্তু আমাদেরকে অনেকটাই নিচে যেতে হবে, আর আমাদের গাড়িটা আছে উপরে। এখানেও কিন্তু আপনাকে পার্কিং ফি দিয়ে তারপর যেতে হবে। মেঘালয়ের একটা জিনিস হচ্ছে আপনি যেখানেই যান না কেন এন্ট্রি ফি এবং পার্কিং ফি দুটোই দিতে হবে আপনাকে। তবে কিছু কিছু জায়গায় এন্ট্রি ফি নেয় না, আবার কিছু কিছু জায়গায় পার্কিং ফি নেয় না। এটা আসলে বোঝা মুশকিল আসলে। তবে ম্যাক্সিমাম জায়গায় আপনাকে দুটোই দিতে হবে, এন্ট্রি ফি এবং পার্কিং ফি দুটোই দিতে হবে। তো এবার কিন্তু চলে এসেছি, প্রায় চলে এসেছি লিভিং রুট ব্রিজের কাছে। তো আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু পাথর দিয়ে রাস্তাগুলো তৈরি করা আর এখন হচ্ছে বর্ষার সিজন। আমি ভাবলাম যে পিছলে টিছলে যায় কিনা, দেখলাম যে না, সব কিছুই ঠিকঠাক আছে। ওই তো দেখা যাচ্ছে গাছ, ইয়াহু, আর ঝর্ণার পানি, উফ আল্লাহ, দেখতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো আপনারাও দেখতে পাবেন, একটু ধৈর্য ধরেন সবকিছুই দেখতে পাবেন। এবার দেখুন পানির কি পরিমাণ ফ্লো, যে একটা মানুষ যদি পানির উপরে দাঁড়িয়ে থাকে তাকে সহই নিয়ে যাবে, বলবে ভাই চলো, তোমার এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, আমার সাথেই চলো, পানির এত পরিমাণ ফ্লো। আর এই তো লোকজন দেখতে পাচ্ছেন, সবাই এসছে আমাদের মতো ঘুরতে দেখতে। আমি যাওয়ার আগে ভাবছিলাম যে গাছ থেকে ছিঁড়ে পড়ে যায় কিনা এতগুলো লোকজন, কিন্তু যখন আমি ভেতরে গেলাম দেখলাম যে না, এরকম কোনো ইস্যুই নেই। আর গাছগুলোর শেকড় বাকড় এত পরিমাণে মোটা, আমার মতো 100 জন 200 জন লোকও যদি এই ভেতর দিয়ে যায় কিছুই হবে না, গাছ লড়বেও না, এত পরিমাণে হেভি জিনিসটা। তো আমি একটু ধরে ধরে দেখছিলাম, যদিও বৃষ্টি ভেজা স্যাঁতসেঁতে ছিল। তো আপনারা আমার হাতে ছাতা দেখতে পাচ্ছেন, ছাতা নেওয়ারও কিন্তু রিজন আছে, কারণ মেঘালয়ের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় আকাশ ভেঙে বৃষ্টি পড়তে পারে আর আপনাকে ভিজিয়ে দিতে পারে। তাই চেষ্টা করবেন সব সময় ছাতা অথবা রেনকোট নেওয়ার জন্য। যদি দুটো নিতে পারেন সব থেকে বেশি ভালো হয়। আমি দুটোই নিয়েছিলাম সাথে, বাট ছাতাটা আপাতত ইউজ করছি, কারণ রেনকোট পরাটা আমার কাছে একটু ঝামেলা হয়। বলতে না বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন পানি, পানির শব্দটা অস্থির লাগে, ন্যাচারাল একটা সাউন্ড। আমি কিন্তু এখানে ন্যাচারাল সাউন্ডটাই ব্যবহার করেছি। আর এই তো ছাতা নিয়ে আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। কেন জানি না বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে। শুধু এখানে না, ঢাকাতেও আমি যখন থাকি তখন হচ্ছে বৃষ্টি হলে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম মাউলিলং ভিলেজ। এটা হচ্ছে এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন একটি এলাকা। লিভিং রুট ব্রিজ থেকে মাউলিলং ভিলেজের ডিস্টেন্স হচ্ছে 30 মিনিটস অ্যাপ্রক্সিমেটলি, একটু কম বেশি হতে পারে।
এবার হচ্ছে আমরা লাঞ্চ করব। আর এখানেও কিন্তু আমাদেরকে পার্কিং ফি দিতে হয়েছে, কিন্তু কোনো এন্ট্রি ফি লাগবে না। তো ভাবলাম আগে লাঞ্চ করে নেই, তারপর হচ্ছে ভিলেজটাকে ঘুরে দেখবো। এর জন্য মেনুটাকে দেখছিলাম। তো মেনুতে আসলে কোনো খাবারই পছন্দ হচ্ছিল না। ভাবলাম ডিম, ডাল, সবজি এই খাবারগুলো অর্ডার করি। তো ওনাদের কাছে ডিমটা অ্যাভেলেবেল ছিল না, পরে বাধ্য হয়ে সবজি এবং ডাল দিয়ে খেতে হয়েছে। একটা মজার বিষয় হচ্ছে আমরা যারা বাঙালি আছি আমরা খুবই ভোজন রসিক। পৃথিবীতে মনে হয় আমরা এমন একটা মানুষ যারা হচ্ছে খেতে খুব পছন্দ করি, সেটাও একদম রসিয়ে কষিয়ে। তো এই খাবারগুলো আসলে আমাদের বাঙালি যারা আছে তাদের একদমই পছন্দ হবে না, খাবারের কোনো টেস্ট নেই। ওভাবেই খেয়েছি, করার কিছু নেই, খেতে হবে। আর যেহেতু হালাল খাবার খেতে হবে তো আপনাকে এই টাইপের খাবারগুলো খেতে হবে, ডাল, সবজি, ডিম। ওনারা একটা খাবার দিয়েছিল, সেটা হচ্ছে চাটনি, যেটা টমেটো দিয়ে তৈরি করেছিল। চাটনিটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এই চাটনির জন্যই আমি পুরো ভাতটা খেয়ে ফেলতে পেরেছি, আদারওয়াইজ হয়তো আমি 2 থেকে 3 বাইটও নিতে পারতাম না। ওনাদের খাবারের কোয়ালিটি হচ্ছে এমন। তো আমি বলছি না যে ওনাদের খাবার কোয়ালিটি খারাপ, আসলে ওনারা এভাবেই খেয়ে অভ্যস্ত, বাট আমরা তো ওভাবে অভ্যস্ত না। তো এটা কেউ আপনারা নেগেটিভলি নেবেন না। আমাদের লাঞ্চ করা শেষ, আমরা এবার বেরিয়ে পড়েছি গ্রামটাকে দেখতে। তাই তো দেখুন নিচে কিন্তু চা এবং ম্যাগি বিক্রি করছে। মোটামুটি সব জায়গায় ম্যাগি পাওয়া যায়, আপনারা চাইলে ম্যাগিও খেতে পারেন। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা একদম মেলার মতো, অনেকগুলো দোকান আছে এবং অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে কিছু কিনে নিতে পারেন। তো আমি ঘুরে ঘুরে পুরোটাই দেখেছি, বাট আমার কিছু কেনা হয়নি, মানে কেনার মতো আমি কিছু পাইনি আনকমন, সেজন্য আমার আর কেনা হয়নি। তো এবার বেরিয়ে পড়লাম গ্রামটাকে দেখতে। গ্রামটা কিন্তু খুবই পরিচ্ছন্ন এবং অনেক গাছপালা দিয়ে ভর্তি করা। আর এই পাশে একটা বাঁশের ব্রিজ আছে, তো এখানে আমি কতক্ষণ একটু ঢং ঢাং করে ছবি তুললাম, ভিডিও করলাম। এবার চলে এসেছি ভেতরের দিকে। গ্রামটা কিন্তু খুব একটা বেশি বড় না, ছোট্ট একটা গ্রাম, কিন্তু গ্রামটা ওনারা সবাই মিলে এত সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, এর জন্যই কিন্তু এই খেতাবটা ওনারা পেয়েছে যে এশিয়ার মধ্যে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, তাই না বলেন? আর এই তো কতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলোর সাথে আমি কথা বলার অনেকক্ষণ ট্রাই করলাম, অনেক কিছু বললাম, অনেকভাবে বললাম, হিন্দিতে বললাম, ইংলিশে বললাম, বাট ওদের কোনো রিয়াকশন নেই। বিশ্বাস করুন, আমি এতগুলো কথা বলেছি, ওরা জাস্ট আমার দিকে তাকিয়েই ছিল। ফাইনালি আমি বুঝতে পারলাম যে ওরা আসলে এইভাবেই ইউজ টু, যত রকম ট্যুরিস্ট আসে সবাই হয়তো ওনাদের সাথে কথা বলার চেষ্টা করে, বাট ওই তো ওরা হয়তো এইভাবেই রিয়াকশন দেয়, এর জন্য এটা ওনাদের কাছে নর্মাল হয়ে গিয়েছে। বাট আমার খুব হাসি পাচ্ছিল যে আমি এতগুলো কথা বললাম, ওরা কোনো রকম কথা বলেনি, একটা ওয়ার্ডও উচ্চারণ করেনি। তো যাই হোক, ভালো লাগছিল। আর আরেকটা জিনিস, এই গ্রামে কিন্তু সাক্ষরতার হার 100%। তো আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এত সুন্দর গ্রাম বাট ভিডিওর কোয়ালিটি এমন কেন? এটা আসলে ভিডিওর কোয়ালিটির কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে মেঘলা মেঘলা দিন ছিল, কোনো রোদ ছিল না, আর রাস্তাঘাট বা এলাকা দেখে কিন্তু বুঝতে পারছেন ভেজা ভেজা ছিল, সেজন্যই আসলে এমন দেখাচ্ছিল। আর আমরা কিন্তু গ্রামটা দেখে শুনে রওনা হয়ে গিয়েছি চেরাপুঞ্জির উদ্দেশ্যে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা এত ভাঙা, বাবারে বাবা।
পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, রাস্তা কমপ্লিট হয়নি, যার জন্য ভাঙাচোরা ছিল। আর এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটাকে পেন্ডুসলা বলা হয়। এটা হচ্ছে লোকালয় এরিয়া। ওই এরিয়াটাকেও পেন্ডুসলা বলা হতো, কিন্তু ওখানে কোনো লোক বসতি নেই, জাস্ট রোডঘাট করা হয়েছে যাতায়াতের সুবিধার্থে, আমার যেটা মনে হলো আর কি। তো এখানে কিন্তু সব কিছুই আছে, স্কুল কলেজ সব কিছুই আছে। আপনার কি মনে হচ্ছে এখন যে কুয়াশাচ্ছন্ন কোনো একটা সকাল, তাই না? কিন্তু না, এগুলো হচ্ছে মেঘ। যেহেতু মেঘালয়ে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় হয়ে যেতে পারে। আর এটা দেখে আমিও ফার্স্টেই ভেবেছিলাম যে হয়তো বা কুয়াশা, কিন্তু পরে দেখলাম যে না, এগুলো হচ্ছে মেঘ। কুয়াশা কোত্থেকে আসবে, এখন তো বর্ষার সিজন, তাই না? আর ওই তো পাহাড়ের নিচে দেখতে পাচ্ছেন কুয়াশাগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে নিজের মনের আনন্দে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পৃথিবীটাকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে। কথা বলতে বলতে কিন্তু আমরা চেরাপুঞ্জি চলে এসেছি। চেরাপুঞ্জি এসে ফার্স্টে হচ্ছে আশেপাশে আমরা অনেকগুলো হোটেল দেখেছি, কোনো হোটেল পছন্দ হচ্ছিল না, একটা পছন্দ হলে আরেকটা পছন্দ হচ্ছিল না। তো ফাইনালি আমরা একটা হোটেল পেয়ে গেলাম, আর এই হোটেলের নাম হচ্ছে the crescent hotel. তো আমার হাজব্যান্ড আবার হোটেলের বিষয়ে একটু খুঁতখুঁতে, ওর হচ্ছে দেখতে হবে সিকিউরিটি ঠিক আছে কিনা, এইটা ঠিক আছে কিনা, ওইটা ঠিক আছে কিনা। যাই হোক, ফাইনালি তার এটা পছন্দ হয়েছে, এখানে আমরা হোটেল নিয়ে নিলাম, রুমটাকে বুক করে ফেললাম। আমাদের রুম ভাড়া ছিল 2000 রুপি, হয়তো বা একটু বার্গেনিং করলে আর একটু কমানো যেত। যাই হোক, আমি যেহেতু কথা বলিনি, আমার হাজব্যান্ড কথা বলেছিল, সেজন্য আমি আর এই বিষয়ে কিছু বলতে পারছি না। এই হচ্ছে আমাদের রুম। চলুন তাহলে আপনাদেরকে একটু রুমটা দেখাই যে রুমের কি অবস্থা। তো ফার্স্টে হচ্ছে ঢুকলাম, ঢোকার পরে এখানে হচ্ছে দুটো চেয়ার আছে, টেবিল আছে, দেন এখানে একটা বড় কিং সাইজের বেড আছে। বেডের পাশে হচ্ছে দুটো ওয়াটার বোতল দেওয়া আছে এবং একটা ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, যেন আপনারা ইচ্ছে করলে গরম পানি দিয়ে কিছু একটা খেতে পারেন, কারণ ওনারা এখানে চা কফি সবকিছুই দিয়ে রেখেছে। এবার চলুন তাহলে ওয়াশরুমটা দেখাই। যারা আমার মতো খুদখুদে ওয়াশরুমটাই সবার আগে দেখতে চান তাদের জন্য ওয়াশরুম দেখানো। এখানে ওয়াশরুমের ফুল ভিডিও দেখাচ্ছি না, অল্প একটু দেখাচ্ছি, ডোর থেকে যতটুকু দেখানো যায়। ভেতরের দিকে গিজার টিজার সবকিছুই আছে। যারা ওয়াশরুমটাকে দেখতে চান না তারা স্কিপ করে যাবেন, কয়েক সেকেন্ড স্কিপ করলেই হয়ে যাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে আমার রুম থেকে কিন্তু চেরাপুঞ্জির আশেপাশে পুরোটাই দেখা যায়, সুন্দর একটা ভিউ, যদিও গ্লাসের মধ্যে একটু দাগ দাগ ছিল, ব্যাপার না। এবার হচ্ছে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি যে চেরাপুঞ্জির আশেপাশে একটু দেখবো, দূরে কোথাও না, যেহেতু এখানে 8টার মধ্যেই সবকিছু বন্ধ হয়ে যায়, সো আমাদেরকে তো ডিনার করতেও হবে। আমরা 4-5টা দেখবো, প্লাস হচ্ছে হোটেল খুঁজবো কোথাও হালাল হোটেল আছে কিনা। তবে দুঃখের বিষয়, এখানে হালাল হোটেল পাওয়া অনেক টাফ, আমরা পাইনি, অন্য কেউ পেয়েছে কিনা আমি সেটা জানি না। তো আমরা একটা হোটেলের দিকে যাচ্ছি, মানে একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, যদি কোনো খাবার পাই তো খাবো। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন, আবার ভারী কোনো শীতের কাপড় আনবেন না, একদম পাতলা টাইপের শীতের কাপড় আনবেন। আমি যেমন একটা চাদর পরে আছি, এরকম একটা হালকা পাতলা সোয়েটার নিয়ে আসবেন, যেন হালকা যে ঠান্ডাটা আছে সেটা থেকে আপনি রক্ষা পেতে পারেন। অবশ্যই এক্সট্রা একজোড়া স্যান্ডেলও নিয়ে আসবেন। আমি যে জুতা পরে এসেছিলাম সেটা পানিতে ভিজে একদম একাকার হয়ে গিয়েছে, যেহেতু সেটা ভেলভেটের ছিল।
আমার এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটা পরেই কিন্তু আমি পুরো মেঘালয় ঘুরবো। তো আলহামদুলিল্লাহ এক্সট্রা এক জোড়া স্যান্ডেল আমি নিয়ে এসেছিলাম। আপনারা যদি দুই জোড়া ক্যারি করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো। খাবার যেহেতু কোনো হোটেল পাইনি, হালাল কোনো হোটেল পাইনি, তাই বাজারে চলে আসলাম। এখান থেকে আমরা এক ডজন কলা কিনেছিলাম 100 রুপি দিয়ে। ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে যখন রওনা হই তার আগে আমি কিছু শুকনো খাবার কিনেছিলাম, চিপস, চকলেট, বিস্কিট এবং কেক। এই জিনিসগুলো কিন্তু আমার মেঘালয়ে এসে ডিনার হিসেবে কাজে দিয়েছে, যেহেতু আমি এখানে কোনো খাবার হোটেল পাইনি, হালাল কোনো হোটেল পাইনি। কলা দিয়ে কেক আর বিস্কিট খেয়ে কিন্তু আমাদের ডিনার হয়ে গিয়েছে। আর এই বিষয়টা কিন্তু আমার একদম জানা ছিল না, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করছি। আজকে এখানে শেষ করছি। নেক্সট আরও দুটো এপিসোড দেখার জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।